আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য স্টুডেন্ট বাজেটে হচ্ছে কিছু টু পিস নিয়ে এসেছি। খুবই সুন্দর কোয়ালিটির থাকবে, গরম একদম পরে আরাম পাবেন এমন কিছু আউটফিট দেখাবো আপনাদেরকে। আশা করছি ভালো লাগবে। আমরা আছি এখন এলিট আউটফিটে, তো দেখাবো আপনাদেরকে টু পিস কালেকশন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, এই যে দেখেন চারপাশে আপনার লেস করা থাকবে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে দেখেন ম্যাচিং পাজামা, ওকে। কামিজ প্লাস হচ্ছে আমরা শার্ট দেখাবো, লং শার্ট টু পিস দেখাবো। বডি কত হবে, লং কত হবে?
বডি হচ্ছে গিয়ে ফ্রি সাইজ 42 পর্যন্ত, লং আছে হচ্ছে গিয়ে 42, 40 42।
আচ্ছা, বডিও 42, লংও 42, ঠিক আছে, 40-42 আর কি। বডিও 42 হবে, লংও 42 হবে। এই যে দেখেন কামিজগুলো সেম পাজামা থাকবে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, শার্ট দেখাবো, লং শার্ট। এই যে দেখেন পুরাটা ওপেন বাটন লং শার্ট। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট। এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। বডি হয়ে যাবে সর্বোচ্চ 42। এই যে দেখেন ম্যাচিংয়ে পাজামা, পাজামার লং থাকবে 38-40।
পায়জামা লং আছে 38।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এটা দেখেন, ওকে ঠিক আছে। এই যে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক ডটের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট। অনেক প্রিন্ট আছে, জাস্ট দেখেন অল্প কয়েকটা ডিজাইন ছিল কামিজ, আর আপনার হচ্ছে শার্ট ডিজাইনই বেশি, ঠিক আছে, শার্টের ডিজাইনগুলোই বেশি থাকছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর। এই যে দেখেন ঝটপট অর্ডার করে ফেলবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা ব্লু, দেখেন প্রিন্টটা খুব নাইস। এটা হচ্ছে প্যান্ট, গ্রিন প্রিন্টের মধ্যে একটা দারুণ গ্রিন। গরমের মধ্যে কিন্তু গ্রিন প্রিন্ট দেখলেও শান্তি, আর পরলেও মনে হয় শান্তিই লাগবে।
ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স।
আচ্ছা, ফ্যাব্রিক্সগুলো হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। এই যে দেখেন এটা একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, সেম ম্যাচিংয়ে প্যান্ট। বডি হয়ে যাবে 42, লং হয়ে যাবে 42। গ্রিন কালার ডট প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা দেখেন, এই যে দেখেন ঠিক প্রত্যেকটা শার্ট আমরা খুলে খুলে দেখাচ্ছি। অসংখ্য প্রিন্ট কিন্তু অলরেডি আমরা দেখিয়ে ফেলেছি, অনেকগুলো প্রিন্ট। এই যে দেখেন অনেক প্রিন্ট দেখি। এই যে দেখেন প্যান্ট, এটা দেখেন হালকা কালারের মধ্যে।
ঠিক আছে, একদম হালকা কালারটা ল্যাভেন্ডারের মধ্যে। দাম কত রাখছেন?
৪০০ টাকা মাত্র।
৪০০ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে রেড, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে থাকছে। এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা শার্ট, এটা প্যান্ট দেখেন রেড, প্যান্টটা রেড। এটা দেখেন সাদার মধ্যে নীল, প্রত্যেকটার সাথে ম্যাচিং ঢিলে ঢালা প্যান্ট পেয়ে যাচ্ছে।
থাকবে মাত্র ৪০০ টাকা।
প্রাইস থাকছে ৪০০ টাকা। যার ভাল লাগবে যোগাযোগ করবেন ইতিস আউটফিটের সাথে। এলিট আউটফিটের অনলাইন নাম্বারে যোগাযোগ করেন। বাহ, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন রেড কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন একেবারে সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট। এটা গরম আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমটা নিতে পারেন, আইসক্রিম প্রিন্ট, পুরো ঠান্ডা ঠান্ডা লাগবে। আমি আবারও বডিটা বলে দিব, বডি হচ্ছে ৪২, লংও ৪২,
৪২। স্যালারের লং আছে ৩৮, ৪০।
পাজামার লং ৩৮-৪০ হবে। এটা দেখেন ছোট একটা লাভ প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে ৪০০ টাকা, 2 পিস ৪০০ টাকা।
৪০০ টাকা।
এই যে দেখেন প্যান্ট, বড় বল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র ৪০০।
৪০০ টাকা।
এলিট আউটফিট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। পাইকারি এবং খুচরা নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।